নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো, যে কাজটা আমার নয় আমি সেটাই করতে চলে এসেছি। জানি জানি তোমরা বলবে কাজটা আবার কি। দেখো, এই যে এত বড় গাছ থেকে বকফুল পড়া, এই কাজটা তো আমার একদমই না। যাই হোক, আমি একটা ছোট লাঠি নিয়ে আর কি চলে এসেছি। দুটো একটা করে যা বকফুল হয়েছে আমি সবগুলো পারছি। আর এদিকে আমাকে হেল্প করছিল আমার দাদার ছেলে, ও আমাকে কুড়িয়ে দিচ্ছিল। যাই হোক, দেখো পুরো লাঠির মধ্যে একটা ব্লেড দিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে বকফুলগুলোকে পারতে হয়। আর বকফুল খেতে কারা কারা ভালোবাসে অবশ্যই জানিও। যাই হোক, আমি বকফুলগুলোকে নিয়ে বাড়ি চলে এসেছি। হোক, অনেকগুলো আমি পারতে পেরেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি এখন আছি বাপের বাড়ি। সেই ভিডিও তোমাদের আগে ভিডিওর মধ্যেই আমি বলেছি যে আমি এখন বাপের বাড়ি আছি। তো যেমন কথা তেমন কাজ, আমিও বসে পড়ছি বকফুলগুলোকে নিয়ে। দেখো, বকফুলগুলোর মধ্যে একটা ডাঁটা অংশ থাকে, সেটাকে একটু ফেলে দিতে হবে, মানে একটা সরু ডাঁটি মতন থাকে। তারপর বেসনের মধ্যে গুঁড়ো মশলা দিয়ে আর কি এটাকে ম্যারিনেট করে নিয়ে বকফুলগুলোকে ভাজতে হবে। তো তোমরা অনেক অনেক আমার।